আজকের ভিডিওটা শুরু করা যাক একটা ভালো নিউজ দিয়ে, আর সেটা হচ্ছে দীর্ঘ 7 মাস পরিশ্রম করার পরে আমার ফেসলেস ফিটনেস Youtube Automation চ্যানেলটা মনিটাইজ হয়েছে। এই চ্যানেলে আমি এখন বর্তমানে সপ্তাহে 2টা করে ভিডিও দিচ্ছি, আর আশা রাখি শীঘ্রই বাকি চ্যানেলগুলো মনিটাইজ হয়ে যাবে। সো মূল প্রসঙ্গটা শুরু করার আগে দুইটা প্রশ্ন করতেছি। প্রথম প্রশ্ন হচ্ছে, একটা ব্যবসায় সবচেয়ে কঠিন কাজ কি? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, মানুষ কখন সবচেয়ে বেশি ভুল করে? ভিডিও পজ করে আপনার মনে এই দুইটা প্রশ্নের উত্তর কি আসে কমেন্টে জানাতে পারেন, আর ভিডিওর মধ্যে থাকা উত্তরের সাথে মিলিয়ে নেবেন যে আপনার সাথে একই ধরনের চিন্তাধারা মিলে কিনা। আজকের ভিডিওতে আমি কথা বলবো ইউটিউবে সফল হওয়ার একমাত্র উপায় নিয়ে। মাত্র 6 মাসে কিভাবে আপনি আপনার ইউটিউব অটোমেশন চ্যানেলকে সফল করতে পারবেন সেটা জানতে পুরো ভিডিও দেখতে থাকুন। আপনি যদি ফেসলেস ইউটিউব অটোমেশনে সফল হতে চান, এখনই জয়েন করে ফেলুন আমার ইউটিউব অটোমেশন এসেনশিয়াল কোর্সে। এই কোর্সে শিখতে পারবেন ফেসলেস ইউএসএ অটোমেশন চ্যানেলের সব কিছু, শিখতে পারবেন ভিডিও এডিটিং, আছে দুইটা এআই টুলস, যার মধ্যে একটা হচ্ছে নেট কানেকশন ছাড়াই কিভাবে প্রফেশনাল এআই ভয়েস তৈরি করবেন। আমি নিজেই এই এআই টুলস দিয়ে আমার সব ফেসলেস চ্যানেলে ভয়েস দিচ্ছি। কোর্সের সাথে পাবেন InVideo Studio এর life time premium access, Canva Pro এর life time premium access. Join করতে ভিডিও ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোর্সে বর্তমানে 30% ডিসকাউন্ট চলতেছে। আপনারা চাইলে আমার কাছ থেকে InVideo Studio Lifetime নিতে পারবেন মাত্র 1500 টাকায়, আর Canva Pro নিতে পারবেন 100 টাকায় এক বছরের জন্য। একটা ইউটিউব চ্যানেলের মেইন কি পয়েন্ট তিনটা। প্রথমত হচ্ছে নিশ সিলেকশন, এরপরে হচ্ছে কন্টেন্ট আইডিয়া খুঁজে বের করা, আর বাকি কাজ হচ্ছে ভিডিও তৈরি করা। আর এই তিনটা বিষয়কেই আমি আজকে আপনার সাথে ক্লিয়ারলি এক্সপ্লেইন করব। আমার করা প্রশ্ন দুইটার একটার উত্তর এখানে দিতে হচ্ছে, মানুষ কখন বেশি ভুল করে? উত্তর হচ্ছে অনেক বেশি মানসিক চাপে থাকলে, আর নয়তো অতি উৎসাহী হলে। এই প্রশ্নটা এখানে কেন? এর কারণ হচ্ছে আপনারা অনেকেই অতি উৎসাহী হয়ে এমন নিশ সিলেক্ট করেন যেটার না আছে ব্যবসায়িক গ্রোথ, না আছে বাস্তব গুরুত্ব। আপনারা জাস্ট এক দুইটা চ্যানেলের সফলতা দেখে মনে করেন এইটাই বেস্ট, আর এখান থেকেই ভুল শুরু হয়। যেমন কিছুদিন আগে বিলাই কুত্তা গরিলার ভিডিও ভাইরাল ছিল, এখন সেগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না খুব একটা। তার মধ্যে বেশিরভাগ চ্যানেল সাসপেন্ড হয়ে যাচ্ছে এআই স্লপের আন্ডারে। তো এখানে আপনাকে ফোকাস করতে হবে নির্দিষ্ট কিছু বিষয়ের উপর। আমি খুব সিম্পল কিছু জিনিস দেখাচ্ছি কম্পিউটার স্ক্রিনে গিয়ে। নিশ সিলেকশনের অনেক প্রসেস আছে, আপনি চাইলে নিশ নিয়ে অনেক রিসার্চ করতে পারেন। কয়েক শ নিশ আছে, আপনি রিসার্চ করলে এমনও নিশ খুঁজে পাবেন যে নিশ সব দিক থেকে পারফেক্ট, টাকা ইনকাম করার দিক থেকে বলেন আর ভিউ পাওয়ার দিক থেকে বলেন। কিন্তু আমি এখানে আপনাদেরকে একদম বেসিক একটা উপায় দেখাচ্ছি নিশ সিলেক্ট করার, যেটা হচ্ছে সবচেয়ে এফেক্টিভ এবং ওয়ার্ল্ডের যত বড় বড় ইউটিউবার আছে তারা মূলত তাদের নিশগুলো এইভাবেই সিলেক্ট করছে, যার কারণে তারা তাদের চ্যানেলটাকে এত বড় করতে পারছে এবং এতদিন পর্যন্ত চ্যানেল চালাতে পারতেছে। আমি আছি এখন আমার InspecTube চ্যানেলের ইউটিউব হোম পেজে, অর্থাৎ জাস্ট হোম পেজ। আপনি ইউটিউবে লগ ইন করলে প্রথমে যে পেজটা আসে, তো এখানে আমাকে কি ধরনের ভিডিও দেখাচ্ছে ইউটিউব, এখানে দেখেন এটা হচ্ছে জিওপলিটিক্স, এটা হচ্ছে ডকুমেন্টারি টাইপের, এটা হচ্ছে জিওপলিটিক্স। এই চ্যানেলের কন্টেন্টগুলো হচ্ছে জিওপলিটিক্স, নিউজ এবং ডকুমেন্টারি টাইপের। আরেকটু নিচে গেলে এটা ডকুমেন্টারি, এটা হচ্ছে জিওপলিটিক্স। আবার যদি নিচে যাই, এটা হচ্ছে ডকুমেন্টারি টাইপের, এটা হচ্ছে জিওপলিটিক্স, এটা জিওপলিটিক্স। আর যদি নিচে যাই, the problem with God's Soros, এটা ডকুমেন্টারি টাইপের। আবার নেপাল গড ফায়ার, এটা হচ্ছে জিওপলিটিক্স, ঠিক আছে। সো এখানে আমি যদি নিচে যেতে থাকি এভাবে কন্টেন্ট আসতে থাকবে। তো ম্যাক্সিমাম যে কন্টেন্টগুলো দেখতে পারতেছেন দুইটা কন্টেন্ট, হয় ডকুমেন্টারি আর নয়তো বা জিওপলিটিক্স। তো আমি ফিটনেস নিয়ে কাজ করি, ফাইন্যান্স নিয়ে কাজ করি, আমি ট্রাভেল নিয়ে কাজ করি। সো আমি যদি নতুন একটা নিশ নিয়ে কাজ শুরু করতে চাই আজকে থেকে, সেক্ষেত্রে আমি কোন নিশ সিলেক্ট করব? তো আমার ইউটিউব হোম পেজে দেখে খুব ইজিলি বোঝা যাচ্ছে যে আমি ডকুমেন্টারি, এরপরে হচ্ছে জিওপলিটিক্স, এই টাইপের ভিডিও এখন বর্তমানে বেশি দেখতেছি। মূলত এখন না, অনেক আগে থেকেই আমি এই ধরনের ভিডিওগুলো একটু বেশি দেখি। তো আমি খুব সহজেই এই নিশ নিয়ে কাজ শুরু করতে পারবো। যেহেতু এই ধরনের ভিডিওগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, সো এগুলো তৈরি করতেও আমার কাছে ভালো লাগবে। আর যেহেতু এই ধরনের ভিডিও আমি অনেক বেশি দেখে ফেলছি, তো এই ধরনের কন্টেন্টগুলো বানাতে গেলে কন্টেন্টের কোয়ালিটি কীভাবে মেনটেন করতে হবে সেটাও আমি জানি। তো আমার জন্য একদম পারফেক্ট একটা নিশ হতে পারে হয় জিওপলিটিক্স আর নয়তো বা ডকুমেন্টারি। ঠিক এইভাবে আপনি আপনার হোম পেজে, অর্থাৎ আপনি আপনার ইউটিউবের হোম পেজে একটু ভিজিট করবেন, খোঁজার ট্রাই করবেন যে আপনাকে যে ভিডিওগুলো রিকমেন্ড করতে হচ্ছে, আপনি হয়তো বা বলবেন যে ভাই আমি জানি না আমি কোন নিশ নিয়ে কাজ করব, আমার কোনো কিছুর প্রতি আগ্রহ নাই, এটা আপনি সিম্পলি বলে দিতে পারেন। কিন্তু আপনি যত ওয়েবসাইট ভিজিট করেন, সাপোজ ফেসবুক বলেন, টিকটক বলেন, আমি ধরে নিলাম যে আপনি ইউটিউবে ভিডিও রেগুলার দেখেন না, আপনি হয়তো বা ফেসবুকে রেগুলার ভিডিও দেখেন, আপনি হয়তো বা টিকটকে রেগুলার ভিডিও দেখেন। আপনি জাস্ট একটু সময় নিয়ে আপনার ফেসবুক বলেন, টিকটক বলেন বা ইউটিউবের হোম পেজ বলেন, এগুলো ব্রাউজ করেন। ব্রাউজ করলে খোঁজার ট্রাই করেন যে কোন ধরনের ভিডিওগুলো আপনার সামনে সবচেয়ে বেশি আসতেছে। কারণ হচ্ছে এই ওয়েবসাইটগুলো আপনি প্রতিদিন যে এই ওয়েবসাইটগুলো ব্রাউজ করছেন, এই ওয়েবসাইটগুলো আপনার ব্রাউজিং হিস্টোরি কালেক্ট করে, সেগুলো অনুযায়ী আপনাকে ভিডিও রিকমেন্ড করে। আর এই ডাটাগুলো ডিফাইন করে যে আপনি আসলে কোন জিনিসের প্রতি বেশি ইন্টারেস্টেড, যার কারণে ওই ধরনের ভিডিওগুলো আপনার সামনে একটু বেশি আসে। এখন আপনার কাজ হচ্ছে আপনি আপনার হোম পেজে, সেটা হতে পারে টিকটক, হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব, আপনি একটু ঘাঁটার ট্রাই করবেন এবং খোঁজার ট্রাই করবেন যে একজ্যাক্ট কোন ধরনের কন্টেন্টগুলো একটু বেশিই আসতেছে। তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন যে ওই কন্টেন্টটা আপনার জন্য পারফেক্ট এবং মোস্টলি পসিবল যে আপনি ওই ধরনের কন্টেন্টটি খুব ভালোভাবে বানাতে পারবেন। এখানে রিসেন্ট একটা কন্টেন্ট নিয়ে আমি লাস্ট কথা বলি, যেমন এই চ্যানেলটা the job market in America is collapsing, এই চ্যানেলটা হুট করে ভাইরাল হয়ে গেছে, বর্তমানে সবচেয়ে ভালো ভিউ পাচ্ছে মোটামুটি এই ধরনের কন্টেন্টে।
আর আমি এই চ্যানেলটার কয়েকটা ভিডিও দেখার কারণে এই টাইপের আরও অনেকগুলো চ্যানেল আমার সামনে চলে আসছে। আর এই চ্যানেলগুলো কী নিয়ে কথা বলে? এই চ্যানেলগুলো আমেরিকার বর্তমান খারাপ অবস্থা নিয়ে কথা বলে, আর কিছুই না, জাস্ট আমেরিকার বর্তমানে ব্যাড সিচুয়েশন নিয়ে কথা বলে। এটাও একটা নিশ হয়ে গেছে বর্তমানে, কারণ বর্তমান সময়ে আমেরিকা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল কান্ট্রি, আর ওই কান্ট্রি যখন ধ্বংসের পথে চলে যাচ্ছে সেটা একটা কী বলে ভাইরাল টপিকস হয়ে গেছে, সবাই এটা নিয়ে কনসার্ন। তো এইভাবে হচ্ছে আপনি চাইলে খুব সিম্পলভাবে আপনার নিশ সিলেক্ট করতে পারেন। আমি চাইলে এখানে আপনাকে অনেক ডিপ রিসার্চ দেখাতে পারতাম, অনেক ধরনের নিশের কথা বলতে পারতাম, সেগুলোতে কোন কোন পজিটিভ দিক আছে, কোন কোন নেগেটিভ দিক আছে সেগুলো বলতে পারতাম, কিন্তু সেটা মেইন ফ্যাক্ট না। মেইন ফ্যাক্ট হচ্ছে কোন জিনিসটা আপনাকে আটকায় রাখতে পারবে, কোন জিনিসটা আপনাকে রেগুলার কাজ করতে মোটিভেশন করবে যে হ্যাঁ এটা আমার ইন্টারেস্টেড, এটা করতে আমার ভালো লাগে, সো আমি এইটাই করব। তো এমন নিশ সিলেক্ট করেন যদি আপনার যদি প্রথম চ্যানেল হয়ে থাকে বা আপনি নতুন করে শুরু করবেন, এমন নিশ সিলেক্ট করবেন যেটা করতে আপনার কাছে ভালো লাগে, টাকার জন্য না, ভিউর জন্য না, আপনার জাস্ট ওই কন্টেন্টটা তৈরি করতে ভালো লাগে। কারণ হচ্ছে আপনি যতই টাকা বা ভিউ দেখে অন্য ডিফারেন্ট কোনো নিশ সিলেক্ট করেন যেটার প্রতি আপনার বিন্দু পরিমাণ আগ্রহ নাই, আপনি রেগুলার ওই ধরনের ভিডিও দেখেন না, আপনি ওই ধরনের ভিডিও বানাতেও পারবেন না। হয়তোবা প্রথম দিকে আপনার নতুন চ্যানেল শুরু করছেন, মোটিভেশনের ধাক্কায় হয়তোবা আপনি 10টা 15টা 20টা ভিডিও বানায় ফেলবেন, বাট এরপরে আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করবে, আপনার ভালো লাগবে না, আপনার কাছে মনে হবে যে একজন চাকরিজীবী যেভাবে তার চাকরিকে পছন্দ করে না, আপনি আপনার নিজের চ্যানেলকেও পছন্দ করবেন না, কারণ এটা আপনার ইন্টারেস্টের মধ্যে পড়ে না, আপনি ওই ধরনের কন্টেন্টের প্রতি ইন্টারেস্টেড না। এই জন্যে আমি বলতেছি আপনি আপনার হোম পেজে ঘাঁটেন, দেখেন যে আপনার হোম পেজে কী ধরনের কন্টেন্টগুলো সবচেয়ে বেশি দেখাচ্ছে, সেখান থেকে আপনি খুঁজে বের করবেন যে যেই কন্টেন্টটা সবচেয়ে বেশি দেখাচ্ছে সেটার সাথে কোনো বিজনেস রিলেশন আছে কিনা, বা সেটার বিজনেস অপরচুনিটি কেমন, তাহলে ওই জিনিসটা নিয়ে কাজ শুরু করে দিবেন। এখন কথা বলা যাক কন্টেন্ট আইডিয়া নিয়ে। এখানে এসে আমার আরেকটা প্রশ্নের উত্তর দেওয়া যাক, সেটা হচ্ছে একটা ব্যবসায় সবচেয়ে কঠিন কাজ কি? এটার উত্তর হচ্ছে সেলস, মানে বিক্রি। একটা ব্যবসা যেমন বিক্রি ছাড়া চলতে পারে না, ঠিক তেমনি একটা ইউটিউব চ্যানেল ভিডিও আপলোড ছাড়া চলতে পারে না। আমি এই কথাটা কেন বলছি? এর কারণ হচ্ছে নতুনরা সবসময় ভাইরাল ভিডিও খোঁজার ধান্দায় থাকে, আর এইটা খুঁজতে গিয়ে ভিডিও বানানোই হয় না। আর আপনি এমন কোনো চ্যানেল পাবেন না যার সব ভিডিও ভাইরাল। ভাইরালের বিষয়টা একটু ভিন্ন। ভাইরাল মানে আপনার চ্যানেলের একটা এভারেজ ভিউ থাকবে, সেখান থেকে হঠাৎ করে একটা বা কয়েকটা ভিডিও অনেক বেশি ভিউ নিয়ে আসবে, কিন্তু আপনাকে টার্গেট রাখতে হবে আপনার এভারেজ ভিউ যেটা সেটা ধরে রাখা। আমার কমিউনিটি পোস্টে দেওয়া একজন ভাই বলেছিলেন আমার সিক্রেট জানতে চাচ্ছেন। আমার নিজের সিক্রেট আর অন্য সব সফল ইউটিউবারের সিক্রেট একই, রেগুলার ভিডিও আপলোড দিয়ে যাওয়া।
আচ্ছা, আপনি মনে করেন মিস্টার বিস্ট অলরেডি অনেক টাকা ইনকাম করছে, তার প্রত্যেকটা ভিডিওতেই প্রচুর পরিমাণে ভিউ আসতেছে, তাহলে কি সে কি আর নতুন করে কোনো ভিডিও আপলোড দেওয়ার দরকার আছে? আশা রাখি আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনি সেটা বুঝছেন। আপনাকে রেগুলার আপলোড দিয়েই যেতে হবে। এটার জন্য আপনার দরকার রেগুলার কন্টেন্ট আইডিয়া। এক্ষেত্রে আপনি যদি খুব বেশি রিসার্চ করতে না পারেন, সেক্ষেত্রে অন্য চ্যানেলগুলোর কন্টেন্ট ফলো করেন যেগুলো আপনার নিশে একই ধরনের ভিডিও দিচ্ছে, আপনিও তাদের মতো সেম বিষয়ের উপর ভিডিও দিতে থাকেন। আমি আমার কোর্সে দুইটা প্রসেস দেখিয়েছিলাম যেগুলো আমি নিজে পার্সোনালি ব্যবহার করি। আমি একটু স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সহজ করে দেখাচ্ছি। এখন কথা বলা যাক কন্টেন্ট আইডিয়া নিয়ে। যদিও কন্টেন্ট আইডিয়া দেওয়ার জন্য আমি অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়ে রাখছি যেখানে আমি অনেক ডিটেল আলোচনা করছি যে আপনি কীভাবে কন্টেন্ট আইডিয়া খুঁজে বের করবেন। আর এখানে আমি বলছিলাম যে আপনার যদি একেবারেই কন্টেন্ট আইডিয়া রিসার্চ করার কোনো অ্যাবিলিটি না থাকে বা আপনি না করতে চান, সেক্ষেত্রে অন্য চ্যানেলগুলো অলরেডি যে ধরনের কন্টেন্ট তৈরি করতেছে আপনিও সিমিলার টাইপের কন্টেন্ট তৈরি করবেন নিজের মতো করে। এখানে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি। আমি এখানে আমার ট্রাভেল চ্যানেলে আছি, আর এটা হচ্ছে আমার ট্রাভেল চ্যানেলের ইউটিউব হোম পেজ। তো ট্রাভেল চ্যানেলের ইউটিউব হোম পেজে মোটামুটি মোরলেস মিক্স কন্টেন্ট দেখাচ্ছে। যেমন এটা নিউজ, এটা হচ্ছে এটা ট্রাভেলের মধ্যেও পড়ে আবার ডকুমেন্টারির মধ্যেও পড়ে। আর নিচে আসলে মোটামুটি দেখেন মিক্স কন্টেন্ট, এখানে ট্রাভেল কন্টেন্ট একটু বেশি, বাট অন্যান্য কন্টেন্টও আছে। এই ক্ষেত্রে আমি আমার ট্রাভেল চ্যানেলের কন্টেন্ট কীভাবে খুঁজে বের করব, এটার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার চ্যানেল যে নিশে, ওই চ্যানেল থেকে সেম নিশের অনেকগুলো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে ইউটিউব হোম পেজ থেকে চলে যাব হচ্ছে যে সাবস্ক্রিপশন যে লেখা, এখানে ক্লিক করব। সাবস্ক্রিপশনে ক্লিক করা মাত্রই দেখেন আমার পেজ চেঞ্জ হয়ে গেছে, মানে কন্টেন্টের কোয়ালিটি চেঞ্জ হয়ে গেছে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের নিউজ এবং হচ্ছে ট্রাভেল কন্টেন্ট, ঠিক আছে, বিভিন্ন ধরনের প্লেসেস নিয়ে, যে বিভিন্ন ধরনের প্লেস, ম্যাক্সিমামগুলোই হচ্ছে বিভিন্ন ধরনের প্লেস নিয়ে, ঠিক আছে, এই যে বিভিন্ন ধরনের প্লেস। তো এখন আমি যদি পরবর্তী একটা ভিডিও তৈরি করতে যাই, সেক্ষেত্রে আমি জাস্ট এই যেই সাবস্ক্রিপশন পিড আছে এখানে আমি খুঁজতে থাকবো যে রিসেন্টলি আপলোড করা কোন ভিডিওটা ভালো পারফরমেন্স করতেছে। আমি সেখান থেকে সেই ভিডিওটাকে টার্গেট করে ভিডিও তৈরি করে ফেলবো। আমার আর দরকার নাই খুব ডিপ রিসার্চ করার। এটা হচ্ছে যদি আপনি সম্পূর্ণ নতুন হয়ে থাকেন এই প্রসেসটা আপনি ফলো করতে পারেন। যখন আপনি কয়েকটা কন্টেন্ট তৈরি করে ফেলবেন এবং কয়েকটা কন্টেন্ট কালেক্ট করে ফেলবেন, আস্তে আস্তে আপনার নলেজ অটোমেটিক্যালি বেড়ে যাবে। আপনি যত কন্টেন্ট তৈরি করতে থাকবেন আপনার অভিজ্ঞতা মানে যে এক্সপিরিয়েন্স সেটা অটোমেটিক্যালি বাড়তে থাকবে। আর আমি এই ভিডিওতে যে কথাটা বারবার বলার ট্রাই করছি সেটা হচ্ছে সবসময় ভাইরালের পিছনে বেগে লাভ নেই। আমি যদি আপনাদেরকে এখানে একটা চ্যানেল এই ভিডিওটা নিয়ে যদি কথা বলি, wonders of Indonesia the best places in Indonesia travel video 4K, এই চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে 3 লাখ।
2 দিন আগে ভিডিও আপলোড দিয়েছে, মাত্র 1.2K views. 3 lakh চ্যানেলের একটা ভিডিওতে 1.2K views, যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। কিন্তু সে কি এটা দেখে কন্টেন্ট তৈরি করা অফ করে দিবে? মোটে অফ করবে না। এখানে আরও একটা চ্যানেল দেখেন, সেম কাহিনী, ট্রিপ ইনসাইট, এ হচ্ছে সাউথ ওয়েলস নিয়ে ভিডিও দিছে 2 দিন আগে, 1.2K মাত্র ভিউজ। এদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে রেগুলার ভিডিও দিয়ে যাওয়া। এটা হচ্ছে অ্যাভারেজ ভিউ, 1.2K যেটা দেখতেছেন এটা হচ্ছে চ্যানেল অ্যাভারেজ ভিউ, মানে ম্যাক্সিমাম ভিডিওই 1K থেকে 5K বা 10K এরকম ভিউ হবে ম্যাক্সিমাম ভিডিও। সেখান থেকে হুট করে একটা বা দুইটা ভিডিও ভাইরাল হয়ে গিয়ে 1 মিলিয়ন 2 মিলিয়ন বা তার চেয়েও বেশি ভিউ নিয়ে আসে। ওই একটা বা দুইটা ভিডিও থেকে যে ইনকামটা আসে সেটা মোটামুটি তার পুরো এক মাস বা 2-3 মাসের ইনকামের সমান হয়ে যায়, যেটা হচ্ছে মেইন টার্গেট থাকে এদের। আপনারও সেম টার্গেট থাকতে হবে। আপনি জাস্ট আপনার নিশে জাস্ট কন্টেন্ট যেরকমই হোক বানাতে থাকবেন। একেবারে এমন হতে হবে না যে প্রত্যেকটা কন্টেন্ট ভাইরাল হওয়ার যোগ্য, এরকম হওয়ার দরকার নাই। জাস্ট রেগুলার যাতে কন্টেন্ট দিতে পারেন এইভাবে আপনি আপনার সাবস্ক্রিপশন পিডটা সাজাবেন, দেন হচ্ছে সেখান থেকে কন্টেন্ট কালেক্ট করবেন। এটা হচ্ছে সবচেয়ে বেসিক প্রসেস। যেমন আমি লাস্ট একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের হোটেলস নিয়ে, যেগুলো হচ্ছে একটু লাক্সারি প্লাস হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের hotel, not traditional regular hotel. ওই কন্টেন্টটা আমি আমার নিউজ ফিডতে এইভাবে সাবস্ক্রিপশন ফিড থেকে পাই নাই। আমি মূলত আমার অন্য একটা ট্রাভেল কন্টেন্ট তৈরি করার সময় যখন স্টক ফুটেজ ডাউনলোড করতে গেছি, সেখানে আমি কিছু হোটেলের ভিডিও ক্লিপ দেখলাম। সেটা দেখে আমি ভাবলাম যে এই টাইপের যদি আমি কয়েকটা হোটেলের একটা লিস্ট করে একটা ভিডিও বানাই তাহলে কেমন হবে। খুবই ভালো হয়েছে। যদিও পরবর্তীতে আমি সার্চ দিয়ে দেখলাম যে আসলে এ ধরনের লাক্সারি হোটেল নিয়ে অনেক ভিডিও ইউটিউবে আছে এবং ভাইরাল ভিডিও আছে। এটা আমি পরে দেখছি। আমি মূলত 15টার মতো হোটেলের কালেকশন করছি, পরে ভিডিও দেখে আরও অনেকগুলো হোটেল দেখলাম, বাট ওগুলো মিস হয়ে গেছে, কারণ হচ্ছে আমি অলরেডি ভিডিও তৈরি করে ফেলছি। জাস্ট আপলোড দিতে যাওয়ার সময় আমি একটু রিসার্চ করছিলাম যে টাইটেল, থাম্বনেল এবং হচ্ছে ডিসক্রিপশন কী দিব। সেটা দিতে গিয়ে দেখলাম যে এই কন্টেন্টে অলরেডি ইউটিউবে ভিডিও আছে এবং ভাইরাল ভিডিওই আছে, ঠিক আছে, যার কারণে আমার কন্টেন্টটাও মোটামুটি খুব ভালো রেসপন্স করছে। এটা হচ্ছে ডিফারেন্ট। আমি যে হোটেলের কন্টেন্টটা যেভাবে পাইছি বলছিলাম, আপনিও সেম, আপনার নিশে যখন আপনি এই ধরনের বিভিন্ন ধরনের কন্টেন্টকে রিক্রিয়েট করবেন নিজের মতো করে, সেগুলো তৈরি করতে গিয়ে আপনি যখন রিসোর্স কালেক্ট করবেন, স্ক্রিপ্ট লিখবেন বা অন্য কোনো কিছু করবেন, আপনি অটোমেটিক্যালি নতুন কোনো ভিন্ন ধরনের কন্টেন্টও খুঁজে পাবেন আপনার নিশে। হয়তোবা এমনও হতে পারে অনেক ইউনিক কন্টেন্টও খুঁজে পাবেন। এটা হচ্ছে বেসিক, বাট খুবই কাজের, অ্যাটলিস্ট আমার কাজে লাগতেছে। আমার সব চ্যানেলে আমি এইভাবেই ব্যবহার করি, খুব একটা বেশি রিসার্চের পিছনে সময় দেই না। মূলত প্রসেসকে কঠিন আমরা নিজেরা করে ফেলি, যে অনেক রিসার্চ করতে হবে, অনেক ভাইরাল কন্টেন্ট খুঁজে বের করতে হবে। এটা করতে গিয়ে হয় কি, আমাদের কন্টেন্ট তৈরি করার পিছনে অনেক বেশি সময় লেগে যায়, অনেক ক্ষেত্রে অনেক লেট হয়ে যায়, সঠিক টাইমে না দিয়ে অনেক লেট হয়ে যায়। তো এই সব সমস্যা দূর করার একটাই উপায়, সেটা হচ্ছে সিম্পল। যত সিম্পলভাবে কাজ সারাতে পারেন ততই ভালো। যেমন আমি যদি এখান থেকে এই ট্রাভেল যে কোনো একটা কন্টেন্ট যদি কপি করি, সাপোজ মানে এটা হচ্ছে south central, east south central. আমি যদি এটা নিয়ে ভিডিও করি, এটা আমার নিশের সাথে টোটালি যায় যে সাউথ সেন্ট্রালের বেস্ট প্লেসেসগুলো। ট্রাভেল কন্টেন্ট একটা প্লেস, আজ হোক আর কাল হোক এটা নিয়ে আমি এমনিতেই ভিডিও বানাতে হবে, যেহেতু আমি ওয়ার্ল্ডের বিভিন্ন প্লেস নিয়ে কথা বলি, তাই না? তো এটা আমার সামনে বসে আমি এটা নিয়ে তৈরি করে ফেলি, সিম্পল। আমার আর দরকার নেই আরও বেশি ডিপে যাওয়ার। ডিপে আমি কখন যাব? যখন আমার চোখের সামনে ডিফারেন্ট কিছু পড়বে, যেমন হোটেলস পড়ছিল, দেন আমি হোটেল নিয়ে ঘাটাঘাটি করে একটা ভিডিও তৈরি করলাম, সেটা হচ্ছে ডিফারেন্স যদি আমার চোখে পড়ে। ঠিক আছে, আশা রাখি বুঝতে পারছেন। এখন হচ্ছে ভিডিও তৈরি করার পালা, যেটা হচ্ছে আপনার চ্যানেলের প্রাণ। এটা আপনাকে রেগুলার করে যেতে হবে, এটাই হচ্ছে ফাইনাল স্টেপ। এই ধাপে আপনাকে কিছুটা ক্রিয়েটিভ হতে হবে, আপনার ভিডিও এডিটিংয়ের মিনিমাম ধারণা থাকতে হবে। সেটা হতে পারে ক্যাপকাট দিয়ে, হতে পারে প্রিমিয়ার প্রো দিয়ে, আর নয়তোবা অন্য কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে। এডিটিংয়ে যাওয়ার আগে প্রথম ধাপ হচ্ছে ভিডিও স্ক্রিপ্ট রেডি করা। এটার জন্য আপনারা এখন জেমিনি অর চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে প্রম্পট সম্পর্কে আপনার ধারণা থাকা দরকার আর রেগুলার প্রম্পটকে উন্নত করা দরকার। আমার কোর্সে আমি দুইটা প্রসেস দেখিয়েছিলাম যেগুলো একটা সিম্পল প্রম্পট দিয়ে করা, সেটা কাজ করে এবং ভবিষ্যতেও করবে, কিন্তু তারপরও কাজের কোয়ালিটি বাড়ানোর জন্য নিয়মিত নিজের মতো করে আপডেট করতে হবে। আমার ট্রাভেল ভিডিওতে আমি একটা সিম্পল প্রসেস দেখাইছিলাম যে আমি কিভাবে আমার ট্রাভেল চ্যানেলের স্ক্রিপ্ট লিখে থাকি। এরপরের কাজ হচ্ছে স্ক্রিপ্ট অনুযায়ী আপনার ফুটেজ এবং এলিমেন্টস কালেক্ট করা। এক্ষেত্রে আপনার যদি অন্যের ফুটেজ ব্যবহার করার দরকার পড়ে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন 3 সেকেন্ড থেকে 5 সেকেন্ড ব্যবহার করার, এতে আপনার কপিরাইট পড়বে না। আর যদি স্টক ফুটেজ দরকার হয়, সেক্ষেত্রে আপনি প্রিমিয়াম সাইটের সাবস্ক্রিপশন নিতে পারেন, যেমন ইনভার্টো এলিমেন্টস, স্টোরি ব্লকস। আমি বেশিরভাগ সময় ব্যবহার করি InVideo Studio, যেহেতু এটার লাইফ টাইম প্রিমিয়াম অ্যাক্সেস আমার কাছে আছে। আপনারাও চাইলে আমার কাছ থেকে InVideo Studio নিতে পারবেন লাইফ টাইমের জন্য মাত্র 1500 টাকায়। বাকি থাকে এলিমেন্টস, যেমন ফটো, আইকন বা অন্য কিছু, সেটা আপনি চাইলে এআই দিয়ে জেনারেট করে নিতে পারেন, আর নয়তো নিজে তৈরি করতে পারেন। যেমন এই চ্যানেলের অনেক এলিমেন্টস এআই দিয়ে করা, আবার অনেক কিছু আমার নিজের ডিজাইন করা। ফাইনালি আপনার ভিডিও এডিটিং শুরু করবেন। এই ক্ষেত্রে তাড়াহুড়া বা নিজের সামর্থ্যের বাইরে বেশি কিছু করার দরকার নাই। আপনি যদি বেসিক ভিডিও এডিটিং পারেন সেভাবেই করেন। অন্যের ভিডিও এডিটিং অনেক সুন্দর, তাই আমিও সেম করব, এইটা ভাবার দরকার নাই। আপনার প্রধান কাজ হচ্ছে আপনার নিজের মতো এডিটিং করে ভিডিওগুলো রেগুলার রেডি করা এবং আপলোড দেওয়া। আপনি যদি একেবারেই ভিডিও এডিটিং না জেনে থাকেন, সেই ক্ষেত্রে আমার কোর্সে জয়েন করতে পারেন, কারণ সেখানে আমি ইউটিউব অটোমেশনের পাশাপাশি ভিডিও এডিটিংও রেখেছি, সাথে প্লাগইন এবং রিসোর্স তো আছেই। সর্বশেষ আপনার আর দুইটা কাজ থাকে, সেটা হচ্ছে থাম্বনেল ডিজাইন করা আর ভিডিও অপটিমাইজেশন করা। এক্ষেত্রে আপনি জাস্ট ফলো করবেন যে আপনার বানানো টপিক্সের উপর অন্য সব বেশি ভিউ পাওয়ার ভিডিও থাম্বনেলগুলো কেমন, আপনি সেগুলোর মতো দেখতে সিমিলার থাম্বনেল তৈরি করবেন, কারণ সেই ভিডিওগুলো অলরেডি প্রমাণ করে যে ওই ধরনের থাম্বনেল ভালো কাজ করতেছে।
আমি নিজেই এই লজিক ব্যবহার করি আমার সব চ্যানেলের ভিডিওতে থাম্বনেল তৈরি করার জন্য, যার কারণে আমার থাম্বনেল নিয়ে খুব বেশি চিন্তাভাবনাও করতে হয় না। ভিডিও অপটিমাইজেশন কীভাবে করবেন সেটার জন্য আমি অলরেডি এই চ্যানেলেই একটা ভিডিও আপলোড করে রেখেছি, চাইলে সেটা দেখে আসতে পারেন। আমি এতক্ষণ আপনাকে শুধু বললাম যে আপনাকে কি কি কাজ করতে হবে। যতদিন চ্যানেলে কাজ করবেন ততদিন এই একই কাজ আপনাকে বারবার করে যেতে হবে। এখন কথা বলা যাক 6 মাসের রোড ম্যাপ নিয়ে। ধরে নেন আপনি আজকে ডিসিশন নিলেন যে আপনি Youtube Automation শুরু করবেন, তাহলে কিভাবে কি করবেন? ধৈর্য ধরে প্রথম 7 থেকে 10 দিন সময় নেবেন। এই কয়দিন বিভিন্ন নিশে বিভিন্ন ভালো ভালো ভিডিও দেখবেন। আমি আপনাকে টিউটোরিয়াল দেখতে বলছি না। আপনি যদি ফাইন্যান্স চ্যানেল করতে চান তাহলে সেই ধরনের ফাইন্যান্স চ্যানেলগুলো কী ধরনের ভিডিও দিচ্ছে, কী কী ইনফরমেশন দিচ্ছে, এগুলো দেখার ট্রাই করেন। এভাবে যখন আপনি কয়েকটা নিশের ভিডিও দেখতে থাকবেন, আপনি নিজের জন্যে যোগ্য একটা নিশ খুঁজে পাবেন, যেই নিশ সম্পর্কে আপনার ধারণা আছে, যেই নিশের ভিডিও দেখতে আপনার ভালো লাগে এবং এই ধরনের ভিডিও তৈরি করতেও আপনি মজা পান। হয়তো এমনও হতে পারে আপনি একটা না কয়েকটা নিশ খুঁজে পাবেন। পরের 20 দিন শুধু সময় দিবেন আপনার সিলেক্ট করা নিশের চ্যানেলগুলো ব্রাউজ করার পিছনে। ধরেন আপনি ফাইন্যান্স সিলেক্ট করলেন, এখন এই নিশে মিনিমাম 10টা চ্যানেলের উপর নজর দিবেন, এগুলো সাবস্ক্রাইব করবেন, এই সবগুলো চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে মিল খোঁজার চেষ্টা করবেন। আপনি একটা ম্যাপ খুঁজে পাবেন যে এরা সবাই একই বিষয়ের উপর ভিডিও বানাচ্ছে, কিন্তু সবাই নিজের মতো করে বানাচ্ছে। আপনিও সেম কাজ করবেন, মানে আপনাকে একেবারে নতুন কিছু করার দরকার নাই। এভাবে প্রতিদিন চ্যানেলগুলো দেখতে দেখতে আপনার মধ্যে একটা অভ্যাস তৈরি হয়ে যাবে যে আপনি কি নিয়ে ভিডিও বানাবেন। এক্ষেত্রে তাড়াহুড়ার দরকার নাই, জাস্ট একটা ভিডিও টার্গেট করেন, সেই ভিডিওটা বানান আর আপলোড দেন। কারণ আপনি ওই ভিডিওটা বানাতে বানাতে আপনার মনের মধ্যেই আরেকটা ভিডিও আইডিয়া অটোমেটিক্যালি চলে আসবে, যেহেতু আপনি দীর্ঘ সময় ধরে এই নিশে অনেকগুলো ভিডিও দেখে ফেলছেন। মাঝে মাঝে এমনও হবে যে আপনার সামনে আপনার নিশের এমন কোনো কন্টেন্ট চলে আসবে যে সব চ্যানেল একই ভিডিও দিচ্ছে এবং সবগুলো ভিডিও ভালো ভিউ পাচ্ছে, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন চান্স। আপনি সেম টপিক্সের উপর ভিডিও ইনস্ট্যান্ট বানিয়ে আপলোড করে দেবেন। কিন্তু এই ধরনের ভিডিও খোঁজার পিছনে সময় দেওয়া যাবে না, এই ধরনের কন্টেন্ট নিজে নিজেই আপনার সামনে চলে আসবে। দ্বিতীয় মাস থেকে আপনার কাজ শুরু হবে। আপনার নিশ রেডি, আপনি অলরেডি জানেন এই নিশে কী ধরনের ভিডিও দিতে হয়। এখন আপনার কাজ হচ্ছে ভিডিও আপলোড দেওয়া। টার্গেট রাখবেন প্রতি সপ্তাহে মিনিমাম একটা করে ভিডিও দেওয়া, আর যদি দুইটা দিতে পারেন তাহলে অনেক ভালো। আগামী 6 মাস এই প্রসেস চালু থাকবে, কোনোভাবেই মিস করা যাবে না, প্রত্যেকটা সপ্তাহে দিতে হবে। এর মধ্যে আপনার সামনে আরও অনেক নিশ আসবে, আরও অনেক ভিডিও আসবে, অমুক নিশে কাজ করে অত লাখ টাকা ইনকাম করা পসিবল, এরকম অনেক ভিডিও আসবে। আপনি সেগুলোতে চোখ দেওয়ার মোটেও দরকার নাই। আপনার অবস্থা এমন হতে হবে যে আপনি যেই নিশ নিয়ে কাজ শুরু করেছেন, দুনিয়াতে এই নিশ ছাড়া আর কোনো নিশই নাই।
এটা ছাড়া আপনি আর কিছুই জানেন না। আপনার টার্গেট থাকবে আপনার এই চ্যানেল মনিটাইজ না হওয়া পর্যন্ত অন্য কিছু করা যাবে না। 6 মাস খুব কম সময়, কারণ আপনি যদি কিছুদিন পর পর নিশ পাল্টান সেক্ষেত্রে এই 6 মাস হয়ে যেতে পারে 6 বছর। সো মাত্র 6 মাস আপনাকে ধৈর্য ধরতে হবে এবং একটানা কাজ করে যেতে হবে। লাস্ট দুইটা বিশেষ কথা বলে শেষ করি। সফলতা আপনার আবেগ দেখে না, সফলতা দেখে আপনার পরিশ্রম। আপনার মন ভালো নেই, আপনার কাজ করতে মন চাচ্ছে না বা কালকে করব, এর কোনো কিছুই ম্যাটার করে না সফলতার সামনে। আপনাকে জাস্ট কাজ করতে হবে এবং এটাই একমাত্র উপায়। পরিকল্পনা সহ একজন বোকা মানুষ পরিকল্পনা ছাড়া একজন জ্ঞানী মানুষকেও খুব সহজে হারাতে পারে। আপনার যদি কোনো পরিকল্পনা না থাকে তাহলে আপনি নিজেও জানেন না আসলে আপনি কি করতেছেন বা কি করতে চাচ্ছেন। ইভেন পরিকল্পনা ছাড়া আপনাকে অন্য কেউ সাহায্যও করতে পারবে না। অনেকেই আমাকে হেল্পের জন্য মেসেজ করে, কিন্তু হেল্প করা যায় না, কারণ তারা আসলে কি চাচ্ছে তারা নিজেরাও জানে না। তাহলে আমি কিভাবে জানবো যে তাদেরকে কি হেল্প করব। সবাই ভালো থাকবেন। আপনার ইউটিউব অটোমেশনের কাজকে আরও সহজ করতে আর আমার পার্সোনাল গাইডলাইন পেতে জয়েন করতে পারেন আমার ইউটিউব অটোমেশন এসেনশিয়াল কোর্সে। আপনার সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ।